Hi dear all friends, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এবং আমি আপনাদেরকে অ্যাডভান্স হ্যাপি দুর্গাপূজার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে, ঠিক আছে? ডিয়ার অল ফ্রেন্ডস, আমাকে এক গুণ ভালোবাসা দিলে আমি ন গুণ ভালোবাসা দিব, হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে?
মিশ্রাজি লোক একটু পরে আইও, আজকে থেকে যজ্ঞ শুরু হচ্ছে, জানো তো?
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিশ্রাজিকে আসিও।
তো ডিয়ার অল ফ্রেন্ডস, কথাটা হলো, আমাকে যারা এক গুণ ভালোবাসা দিবে আমি ওকে ন গুণ ভালোবাসা দিব, হান্ড্রেড পারসেন্ট। ওইটা আমার মুখের কথা না, একবার আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে গিয়ে দেখুন, কমেন্ট জাস্ট একবার করে দেখুন যে ভালোবাসা দিয়ে গেলাম, তারপরে দেখবেন আমি আপনাদেরকে কতটুকু ভালোবাসা দিতে পারি, ঠিক আছে? এটা আমার মুখের কথা নয়। তো ডিয়ার অল ফ্রেন্ডস, হ্যাপি দুর্গাপূজার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এবং এটা হলো ভালোবাসার দুনিয়া বন্ধুরা, ঠিক আছে? এটা হলো ভালোবাসার দুনিয়া, যত ভালোবাসবে ততই লাভ, ঠিক আছে? কারণ ভালোবাসা ছাড়া এই দুনিয়াতে কিছু পাবে না। এটা হচ্ছে কলির যুগ বন্ধুরা, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। মানুষ যদি মানুষ যদি কাছে কাছে থাকে না, টাকা এমনিতেই আসবে। মানুষ যদি কাছে থাকে টাকা এমনিতেই আসবে। তো তাই আপনাদের কাছে আমার একটা কথা, ঠিক আছে? মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর বন্ধুরা, ভালোবাসা দিয়ে যাবেন, এক গুণ ভালোবাসা দিলে নগুণ ভালোবাসা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? হ্যাঁ, আর যত আপনার সঙ্গে যদি মানুষ থাকে, মানুষের ভালোবাসা থাকে, টাকার চিন্তা আপনাকে করতে হবে না, টাকা আপনার ঘরে আসবে, ঠিক আছে? তাই বলছি, একজন আরেকজনকে ভালোবাসুন, সাপোর্ট দিন, ঠিক আছে? আমার কাছে ছোটো বড় এগুলো কিছু নেই, এই নতুন ইউজার আর পুরান ইউজার এগুলো কিছু নেই। আমাকে এক গুণ ভালোবাসা দিলে আমি নগুণ ভালোবাসা দিই, ঠিক আছে? আমি ছোটো মোটো একটা ইউটিউবার, ঠিক আছে? আমার লগতে লাগানো আছে, দু তিনটা ইউটিউব চ্যানেল আছে আপনাদের আশীর্বাদে। ডিয়ার অল ফ্রেন্ডস, আমি চাই আপনাদের ভালোবাসা, আমাকে এক গুণ ভালোবাসা দিয়ে যান, আমি আপনাদেরকে নগুণ ভালোবাসা দিয়ে আসবো, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? কথা দিলাম। আর কথাটা হলো কি, এই যে দুর্গাপূজাটা আসছে না, এই দুর্গাপূজাতে অনেক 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 মজা হবে, ঠিক আছে? আপনারাও মজা করুন এবং একজন আরেকজনকে সাপোর্ট করুন, ঠিক আছে? এটা হচ্ছে সাপোর্টের দুনিয়া। হ্যাঁ, এই যে একটু আগে বললাম, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, তো মানুষ কাছে থাকলে টাকা এমনিতেই আসবে, হান্ড্রেড পার্সেন্ট, এটাই বলছি। হ্যাঁ, আর আরও অনেক কিছু বলার আছে, বলবো আপনাদেরকে, ঠিক আছে? আজকে এতটুকুই বললাম। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমার কাছে নতুন ইউজার পুরান ইউজার নেই, এবং ছোটো বড় এগুলো নেই, সবাই এক সমান। কারণ আমাদের এই যে যে আমরা যে যে গ্রুপটাতে আছি, মানে গ্রুপ কি, ইউটিউব ধরুন, ফেসবুক ধরুন, যে আমরা যে এই সোশ্যাল মিডিয়াতে আছি, সোশ্যাল মিডিয়াটা হলো একটা ভালোবাসার গ্রুপ, ঠিক আছে? ওইখানে শুধু ভালোবাসা আছে, ভালোবাসা ছাড়া অন্য কিছু না। আর যারা খারাপ মাইন্ড নিয়ে আসে ওরা বেশি দিন টিকেও না, আমি দেখলাম দু চার মাস, পাঁচ মাস, এক বছর, তারপরেই ওরা দেখবেন কি না কি একটা হয়ে যায়, ঠিক আছে? তো আমরা এসেছি সারা জীবনের জন্য, মরার আগ পর্যন্ত। আমরা মরার পর যেন আমাদের চ্যানেলগুলো আমাদের ছেলে ফেলে যেমন মেয়ে, আমাদেরই যেমন পরিবারের কেউ যেন একটা ইউজ করতে পারে, তো আমরা এই সিস্টেমে আমরা চ্যানেলগুলো ইউজ করি, ঠিক আছে?
তো ডিয়ার অল ফ্রেন্ডস, আপনাদের কাছে আমার বিনম্র নিবেদন এবং অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? শুধু আমি আমাকে বলছি না যে ভালোবাসা দিয়ে যান, যাকে আপনারা যাকে ভালোবাসা দিবেন, যাকে ভালোবাসা দিবেন, ও যদি ঠিক ঠিক যদি ভালোবাসতে পারে, এখানে মানে মানে ভালোবাসা কি জানেন? সাপোর্ট, ঠিক আছে? ভালোবাসাটা হলো সাপোর্ট। তো একজনকে আরেকজন সাপোর্ট করলে না কিছু অভাব হবে না। আর আমাদের মধ্যে আমরা যদি সব মিলেমিশে থাকি, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে আমরাই সব, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট। হ্যাঁ, এটাই আমাদের কথা রইল। আর অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা। আমাকে সাপোর্ট করুন অথবা না করুন, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুদেরকে কমেন্ট মানে বন্ধুদেরকে শেয়ার করবেন এবং আমাকে কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? এতটুকু বললাম আজকে, আরও অনেক কিছু বলার আছে বলবো। Thank you so much all of you.